গুজরাটের সুরাটে সেলাইয়ের কাজ করতে গিয়ে মৃত্যু হলো বীরভূমের নানুরের পাপুড়ি গ্রামের এক পরিযায়ী শ্রমিকের। তার নাম শাহনওয়াজ শেখ। সোমবার বিকেলে স্কুটি নিয়ে খাবার আনতে বেরিয়ে ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে জেলা সভাধিপতি কাজল শেখ মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।